কাছে আবেদন, তারা যেন নিজ দায়িত্বে এই পরীক্ষাগুলি সম্পন্ন করেন এবং তাদের অ্যাডমিট কার্ডে হলোগ্রাম স্টিকার ব্যবহৃত হয়েছে কিনা সেটা নিশ্চিত করেন।
রবিবার পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগ 2024-এর জন্য মোট 11,749টি শূন্যপদ ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদের জন্য পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে। সেই মতো এদিন রাজ্যের বিভিন্ন জেলায় পরীক্ষা সেন্টারে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে লিখিত পরীক্ষায় বসেছে পরীক্ষার্থীরা। এদিন হুগলির কয়েকটি পরীক্ষা সেন্টারের এই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরার পর্দায়। এ বিষয়ে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীরা সাংবাদিককে কি বললেন, হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
এবারেতে পরীক্ষা দিচ্ছেন, আজকে কি পরীক্ষা রয়েছে আপনার?
নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা
WP.
হ্যাঁ?
যেন কোনো mobile
WP constable.
কোথা থেকে আসছেন?
phone,
Bandel.
Bandel থেকে।
calculator, digital হাতঘড়ি, স্মার্ট ওয়াচ,
তো কেমন লাগছে বলে কি বলে মনে হচ্ছে, পরীক্ষার পদ্ধতি সব ঠিকঠাক থাকবে? এই যে
হ্যাঁ, সব ঠিক আছে, পুরো ট্রান্সপারেন্ট আছে।
ব্লুটুথ যুক্ত ইয়ার প্লাগ বা অন্য কোনো বৈদ্যুতিন সামগ্রী,
ইভেন আপনাদের জন্য আলাদা করে ফটোগ্রাফিও করা হচ্ছে, পেন দেওয়া হবে, কলম দেওয়া
হুম হুম
বই,
হবে।
সব ব্যবস্থা ঠিক আছে, আর কিছু না।
খাতা, সংবাদ পত্রিকা, পেন
আপনার নাম?
আমার নাম সুরজ সিং।
ইত্যাদি নিয়ে পরীক্ষা
কোথা থেকে আসছে?
ব্যান্ডেল।
কেন্দ্রে প্রবেশ না করেন।